এলাম দিনের ফার্স্ট ভিডিও এবং আজকে সানডে, হ্যাপি সানডে। সবাই ভালো কাটান। রোদ ঝলমলা সকাল, জানি না কখন বৃষ্টি হবে, কারণ একটা নিম্নচাপ তৈরি হয়েছে। যাই হোক, এটা ওয়েদার রিপোর্ট দিলাম। আমি বলি কি, আশা করি সবাই সহমত হবেন, কিছু মানুষের টাকা এত বেশি হয়ে গেছে যে তারা দেওয়ার আগে চিন্তা করছে না এটা অপাত্রে যাচ্ছে কি অপাত্রীতে যাচ্ছে। হুম, আমরা এই সময় মানে এই সময় কালে ধরে না, বেশ বেশ কিছু বছর আগের থেকেই দেখছি কিছু হলে ওয়াইটিতে সে হাত পাতা। সত্যি আমার অবাক লাগে, সে যে কোনো ইস্যুতে। আর মানুষও যেন তৈরি যে আমি দেখবো না, বুঝবো না, আমি মুক্ত হস্তে দান করব। এখন তো পুরো বোঝাই যাচ্ছে যে এ কোনো মানে কি বলবো, ভালো মানুষ বুঝতে পারছে কিন্তু ভীষণভাবে আর্থিক কষ্টে রয়েছে, সেইটা কাটিয়ে উঠতে পারলে সে অন্য কিছু করে দেখাতে পারবে। এরকম মানুষ আমাদের সমাজে রয়েছে যারা ভীষণ ভীষণ ট্যালেন্টেড, ব্রিলিয়ান্ট বাচ্চা, যাদের পিছনে টাকা খরচা করলে আগামী দিন তাদের ভবিষ্যৎটা দারুণ হবে। আর যদি আমি মনে করি আমার টাকা পয়সা অপাত্রে দান করব না, তাহলে এই সপাত্রে আমরা দিতে পারি। আমার কাছে অবাক লাগছে সত্যি করে, যত জানছি। দেখো, এই জানাটাও ঠিক সময়ে জানিনি, এখন জানছি। তা সেখানে <laughs> এক একজন তো মানে কিছুতেই এই যে বাচ্চার বাবার এই যে লাখ লাখ টাকা, মানে সে সবসময় তার নেই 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 দেখিয়ে এসছে। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা কথা, দেখবেন দুজন এরকম মানে আমরা দেখতে পেলাম যারা যাদের নিজেদের জমি জায়গা প্রচুর থাকা সত্ত্বেও এই ভিউয়ার্সদের কাছে হাত পেতেছে। কেউ আবদার করেছে আমার পিছনে হুড়কো গুজে আছে, এই হুড়কো বার করার টাকাটা তোমরা দাও, তারাও রেডি। তারা কিন্তু জানে বিনা কারণে মানুষের পিছনে লাগা হয়েছে দিনের পর দিন, অকথ্য ভাষায় গালি গালাজ করা হয়েছে, চরিত্রের চচ্চড়ি করা হয়েছে, এমনি এমনি তারা আইনের পথে যায়নি। এরমও দেখেছি। তারা তার শ্বশুর বাড়িতে চাইতে পারেনি, শ্বশুর বাড়িতে বসেই তো এই অপকীর্তিগুলো কুকীর্তিগুলো হয়েছে। সে নিচে বসে করছে, উপরের লোক জানে। এখন যেমন দেখায় এত ভালোবাসা শ্বশুরবাড়ির লোকদের সাথে, তাহলে তারা তো জানবে কেন আইনি চিঠিগুলো এসছে। এটা গেল। এবার আমি বলছি এই যে অসহায় বলবো বাচ্চার বাবা, বাচ্চাকে দেখিয়ে, আচ্ছা ওরা তো গ্রাম্য পরিবেশে গ্রামীণ জীবনযাত্রা এলিট করেছে, তাদের তো জমি জায়গা প্রচুর আছে, প্রচুর আছে। এইগুলো তো এখন জানতে পারছি যে লাখ লাখ টাকা। মানে আপনাদের যদি মনে হয় যারা টাকা দান করেছেন তাদের কাছে কি আর কোনো কিছু চোখে পড়েনি? কত দুস্থ বাচ্চা, কত অসুস্থ বাচ্চা এরকম রয়েছে, চিকিৎসা পাচ্ছে না টাকার অভাবে।
পড়াশুনো মেধাবী, শুধু অর্থের জন্য প্রপার ওয়েটা পাচ্ছে না, ঠিক জায়গায় পৌঁছাতে পারছে না। তাই এদের আপনাদের চোখে পড়েনি? আমার কাছে অবাক লাগে যে বাচ্চাটা ওই গ্রাম্য পরিবেশে, হ্যাঁ আপনাদের কাছে ইস্যু ছিল মা ছেড়ে চলে গেছে, সত্যি তো মা ছেড়ে চলে গেছে, মায়ের বিকল্প কিছু তো দেয়া যেতে পারে না, দেয়া যেতে পারে না। কিন্তু কি করেছেন, ঘর সাজানোর একটা প্রস্তাব দিয়েছেন, গেট তৈরি করা, পাঁচিল ঘিরে দেয়া, হ্যাঁ এইগুলো কি? এইগুলোতে বাচ্চার কি সুবিধা হয়েছে? বাচ্চাকে তুলে নিয়ে যাবে, এগুলো ভুলভাল কথা। এত বড় এরকম অপশাসন হতে পারে না, আইনি পথে না গিয়ে বাচ্চাকে এরকম তুলে নিয়ে যাবে। আর এরা, আমি তো বেশ কিছু মাস, এক বছরের প্রায় হতে চললো যে আমি ব্যবসা করব ব্যবসা করব বলছে, বাচ্চার বাবার কথা বলছি, ব্যবসা করছে আপনারা দেখেছেন কত ধরনের, তো শুনলাম নাকি ড্রাগন ফল, পোলট্রি, মাছ চাষ, তা কোনটা করবে? ওই শুধু ওই গাছ কাটলাম আর আমার পরিশ্রম হয়ে গেল। আমি শুধু ভাবি মানুষকে কিভাবে বোকা বান, আর মানুষও বোকা তৈরি হওয়ার জন্যে, বোকা বনবে বলে তৈরি আছে। আমার সেসব মানুষদের কাছে কিচ্ছু বলার নেই যারা টাকা নিয়ে রেডি আছেন, কে চাইছে এরমভাবে দিয়ে দিলেন, একবারও দেখলেন না স্থান কাল পাত্র যে টাকাটা ঠিক কাজে লাগছে তো। সত্যি করেই আমার কাছে অবাক লাগছে। বাচ্চার ভবিষ্যৎ এইটা বলেই দেওয়া উচিত ছিল যে এই টাকাটা বাচ্চার ভবিষ্যৎ, বাচ্চার পড়াশুনো, বাচ্চার হেলথ, নাকি বাচ্চা যেই ঘরে থাকবে সেই ঘরটা সাজিয়ে দেয়া। তাতে কি হবে, ও এই অভ্যেসের বশবর্তী হয়ে যাবে। পরবর্তীকালে সবসময় তো আপনারা দেবেন না, তখন তো পরিবারে অশান্তি লাগবে, বাচ্চা এইভাবে বড় হয়ে উঠেছে, আমার এটা চাই, আমার এটা লাগবেই। তাহলে সেটা তো বাচ্চার ভবিষ্যৎ তৈরি না, বাচ্চার ভবিষ্যৎ অন্ধকারে যাক সেটাই চেয়েছে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, এখন তো জানতে পারছি যে টাকাটা কত ইজিলি এইভাবে স্প্রেড করে দিয়েছে, এইটা করো, ওইটা করো, সেটা করো, ওইটা করো, রেলিং, ওই সিঁড়ির রেলিং, সত্যি করেই। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলছি যারা দিয়েছেন তারা সপাত্রে দিন, আর লিস্ট চাইলে দিয়ে দেবো। আমাদের এরকম প্রচুর আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে মেধাবী স্টুডেন্ট, খেতে পাচ্ছে না এরকম পরিবার বাচ্চার তাগিদে, হয়তো কর্ম ক্ষমতা নেই কিন্তু কিছু করতে পারছে না, এরকম পরিবার আছে। তা না, সত্যি করেই এখন শুধু ভাবছি যে অহংকার পতনের কারণ, প্রচুর অহংকার এসে গেছিল। কারণ যারা ভুল দেখছিল তারা তো আর এই টাকা পয়সা দিচ্ছিল না, তারা তো সমালোচক, তাদের কথা কেন শুনবে? তারা যদি টাকা দিয়ে হেল্প করতো তাহলে শুনতো, তাই না?
তা আমি এক হাতে তালি বাজে এরম বলবো না, এটা ঠিক সময় ফোরকাস্ট করা উচিত ছিল। এখন করা মানেই হচ্ছে খোঁচাখুচি দেওয়া আরম্ভ হয়েছে, ও খোঁচা দিচ্ছে, ও দিচ্ছে, এ দিচ্ছে, ও দিচ্ছে। তাহলে আজকে সীমা মুখ খুলেছে, কেন খুলেছে? এখন সবাই রাগ করছে যে সীমা মুখ খুলেছে, কেন খুলেছে? কারণ সীমাকে নিয়ে দুবার লাইভ করে অপমান করা হয়েছে, একদম তাই। আর সীমা এত কিছু জমিয়ে রেখেছিল মনের মধ্যে যে এত হেল্প করা হয়েছে গেটের জন্যই। আমি না শুনে অবাক, আমি বাড়ি করে আমি পাঁচিল দেবো, মানুষে আমাকে দেবে, চিন্তা করতে পারছো? এ বাবা। যাই হোক, মানুষ এখন বুঝতে পারছে, মানুষ তো বুঝতেই পারছে না যে কি টাকার খেলা হয়েছে। মানে অদ্ভুত অদ্ভুত, এবং প্রত্যেক জনের চরিত্র বেরিয়ে আসছে। সত্যি খারাপ লাগছে, সত্যি আমাদের হেটার্স আর দোগলা বলেছে, ভাগ্যিস, নাহলে আজকের দিনেও এক অন্ধের মতন সাপোর্ট করতাম। এবং এদের এই নেয়া মানে নেয়ানির ব্যাপারে কোনো না কোনোভাবে মনে করতাম যে আমরাও জড়িয়ে রয়েছি, কারণ ভুলকে সাপোর্ট করলে তো আমরাও ভুল। আমি যদি কোথাও ভুল হয়ে থাকি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ও কালকে গুটির সাথে ছোট্ট রিলস মানে ওই কথোপকথন ছিল বলে আমার কমেন্ট বক্সটা অফ হয়ে গেছে, ওয়াইটিডি করে দেয় এটা, বাচ্চাদের কিছু অ্যাক্টিভিটি থাকলে কমেন্ট বক্স অফ করে থাকে দিয়ে। কালকে যাদের মনে যা ছিল বলবেন, আমাকে বলবেন, আমি ভুল হলে আমাকে কারেকশন করবেন, আর আমি ঠিক হলে অ্যাপ্রিসিয়েট করবেন। কালকে কমেন্ট বক্সে যারা কমেন্ট করতে পারেননি আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই করে এই ভিডিওর কমেন্ট কমেন্টের উত্তরও আপনারা দেবেন এই ভিডিওর উপর। আজকে সত্যি করেই অবাক লাগছে যে অনেকে আছে, নাম করছি না, আমি একজনের কমেন্ট বক্সে গিয়ে দেখলাম সে সীমাকে নোংরা বলছে, হুম, কিন্তু নিয়েছে দুজনেই। আমি নিয়েছে বলছে, দেখো ও নিয়েছে, আমি দেখেছি, আমি চুপ করে আছি, তাহলে সেই নেয়াটাকে সাপোর্ট করেছি, তাহলে আমিও তো আমিও তো কোনো না কোনোভাবে অন্যায়কে সাপোর্ট করেছি, তাই না? সে জায়গায় সীমাকেও শুনতে হবে, চুপ করে কেউ কিছু বলবে না এটা ভাবাটা ভুল। তবে হ্যাঁ, মানে এত এত ব্যাপার ভেতরে ছিল, সত্যি করেই মানে ভীষণ অবাক লাগছে। সেই সময় হেল্প করার জন্য মানে গ্রুপ তৈরি হয়েছিল কিভাবে হেল্প করব, সত্যি করেই অবাক লাগছে। মাছের তেলে মাছ ভাজা হয়েছে, আর আমরা সত্যি করে বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে গেছি, মানে বেকার বেনা বনে মুক্ত ছড়িয়ে গেছি বাচ্চাটাকে সেইভাবে। দেখো আমরা, আমি দেখেছি, সত্যি করে বলছি, এখানে যারা মানে যেটাকে বলা অর্থনৈতিকভাবে দুর্বল, তারাও ভাবে যে ছেলে মেয়েকে আমি তৈরি করব, তারাও ভাবে আমাদের হয়নি তো কী হয়েছে, আমা আমার ছেলে মেয়েদের জন্য হয়।
আর এইখানে এই বাচ্চার জন্য এত হেল্প পেয়েও বাচ্চাটাকে কি সেইভাবে এখন দেখতে পাচ্ছি তো সত্যি করেই যে একটু ভালো স্কুলে যদি আপনি দেন, ওইসব জায়গার কথা বলছি। আর আমাদের এখানে আপনি বেরিয়েই আপনি চিন্তায় পড়ে যাবেন কোন ভালো স্কুলটায় দেবো, কলকাতার কথা বলছি। আর সত্যি করেই আপনি ভালো স্কুলে দিতে গেলে একটু এক মাইল দু মাইল যেতে হবে, তা তাতে কি হয়েছে, তাতে কি হয়েছে? গাড়ি ঘোড়ার তো অসুবিধা নেই, আমার বাইক আছে, আমার চার চাকা আছে, বাচ্চাটাকে আমি তৈরি করব। কিন্তু বাচ্চার বাবা কি ভেবেছে, আমি তো বাবা মানে এখানে বসে এই মানুষের দেয়া টাকায় প্রচুর রোজগার করছি, তাহলে আর দূর দেশে বা দূরে বাচ্চাকে দিয়ে কি হবে? এই মন মানসিকতায় আবদ্ধ হয়ে এইভাবে পারভারিশ হচ্ছে। কিন্তু দেখো বাচ্চার জন্য কিন্তু প্রচুর টাকা পাঠানো হচ্ছে, বাচ্চাকে উপ উপলক্ষ করে তো, যে বাচ্চাটা ঠিক মতন যেন খাওয়া দাওয়া, মাতৃস্নেহ থেকে বঞ্চিত, তাই না? একটা সময় বাচ্চার মা লাইভ করে বলেছিল কেউ বাচ্চাটাকে কিছু দেবেন না, বাচ্চাটা জন্মদিন আসছে কেউ দেবেন না। তার মানে বাচ্চাটার মায়ের কাছেও খবর গিয়েছিল বোধহয় এরকম প্রচুর পাচ্ছে। যাই হোক, কি বলবো, নিজেকে খাটো লাগছে, ভীষণ খারাপ লাগছে। এইগুলো সত্যি করেই এইভাবে সামনে চলে আসবে, তাই না? তো সীমাকেও তো শুনতে হবে, তাই না? সীমা এখন বলছে, তার মানে সীমা এখনও যদি খোঁচাটা ওই দিক থেকে না খেত তাহলে মুখটা বন্ধ রাখতো, তাহলে এইগুলো আমাদের বোধহয় আরও কিছু মাস বছর লেগে যেত জানতে। কারণ এইসবে স্বার্থে ব্যাঘাত ঘটলে একে অপরকে চুল ছেঁড়াছিড়ি কাদা ছোড়াছুড়ি করবে। যাই হোক, এত খারাপ লাগছে যে আমার বাড়ির গেট অন্য মানুষে দিচ্ছে, আমার সিঁড়ির কার্নিশ, কার্নিশই তো বলে, আমার সিঁড়ির সাইডের রড মানুষে দিচ্ছে, তাহলে মানুষে বলবে আসলে ভেবেছিল আমরা তো সত্যি করেই সাপোর্টার, সত্যি করেই বাচ্চাটার দিকে তাকিয়ে যখন দেখলাম যে যার মা বেরিয়ে গেছে এই অপকীর্তি করে, তাহলে বাচ্চাটা আপাতত একটা থিতু হোক। অ্যাকচুয়ালি তার মাথায় ঘুরছিল অন্য কিছু, যেগুলো এখন বুঝতে পারছি যে তোরা দিবি না টাকা, কথা বলবি মানে চল ফোট দোগলা হেটার্স, যারা টাকা দিচ্ছে তারা কিছু বলছে না, তোরা সাপোর্ট করে কি করতে পেরেছিস? আমার টাকা দরকার, সেই টাকা যখন চলে আসছে, সেই কারণে এই হেটার্স দোগলা এখন বুঝছি, এখন বুঝছি, যাকে বুঝছি দেরি করে হলেও বুঝছি, আর যারা আছেন তারাও বুঝবেন যে এইভাবে মানুষ ঠকানোর কাজ করে গেছে দিনের পর দিন। না, আমি এখানে ক্লিন চিট দেবো না সীমাকেও, কারণ সীমা এখন বলছে, তখন বলা উচিত ছিল যে এই মানুষের দয়ায়, মানুষের সাহায্যে বাচ্চার বাবা কিন্তু এত কিছু করছে, তার সাথে ইনক্লুড বাচ্চা, বাচ্চার দিকে তাকিয়েই এত কিছু, বাচ্চার দিকে তাকিয়ে এত কিছু। তাহলে সেই বাচ্চাটা যদি সত্যি করেই এখন মনে হচ্ছে যে একটু ভালো স্কুলে দিতেই পারতো, বাচ্চারা ভালো স্কুলে পড়ে। এর উপর কত স্পিচ দিয়েছিল এখন বুঝতে পারছি, যারা টাকা পাঠাচ্ছে তাদের বোঝানোর জন্য এইগুলো করা হয়েছে। যার পাটা সে লেজে কাটুক আর মাথা দিয়ে কাটুক, কিচ্ছু যায় আসে না আমাদের। কিন্তু যখন সেটা বারোয়ারি হয়ে যায়, বারোয়ারি বলবো, পাবলিক হয়ে যায়, তখন মানুষে বলবে। আর যারা টাকা দিচ্ছে তাদের তো বলার হক আছে। মুঝে হক হ্যায় বলনে কা, বলনে কা মুঝে হক হ্যায়। তা সত্যি করেই এইগুলো না শুধু মাথার মধ্যে খেলছে যে এটা কি, ইস এত বোকা আমরা, আমাদের থেকে তো বোকা যারা ওই টাকা দিচ্ছে, অপাত্রে দান করছে, তারা কত বোকা, তাদের কাছে ভুড়ি ভুড়ি টাকা আছে, শুধু চাইবে আর দিয়ে দেবে। সত্যি টাকার মূল্য এইরকম ওয়াইটিতে এসে দেখতে পাচ্ছি। এবার বলি ন্যায্য বিচার, কালকে বরবেচুনি তোকে নিয়ে তো বলবোই, ন্যায্য বিচার তো তোরও মানে পাওয়া উচিত। মানে তুই যা করে রেখেছিস, তুই নিজে বলছিস মারিয়ারা যখন পারিবারিক মিলন হবে সেখানে বিশাল একটা, মানে তুই এইগুলো মাথার মধ্যে তোর চলে, কে নতুন কিছু লঞ্চ করছে আর কিছু ভিউজ পাচ্ছে, কিছু না প্রচুর, এই জন্য তোদের এই ফষ্টি নষ্টি লঞ্চ করলি। তুই মন্দিরাকে বিক্রি করেছিস পজিটিভ ওয়েতে, তারপর নেগেটিভ ওয়েতে, কিন্তু তুই বুঝিসনি যে সংসারটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। সংসার ভাঙা ভাঙানোতে মাহির তোরা, তুই বিশেষ করে। তুই সীমাকে দোষ দিচ্ছিস কি করে? তুই তো একই দোষে দুষ্ট। তুই মারিয়া পমপমের বিয়েতে ক্যামেরাম্যান এবং সাক্ষী সবুদের কাজ করেছিস, কত বড় বজ্জাত, বলিসনি, এখন বলছিস, তাহলে তুইও তো সেম দোষে দোষী। আবার বলে রাখছিস এরা কিন্তু আর আর একটা পারিবারিক মিলনের নাটক লঞ্চ করবে, যার কারণে সাড়ে চার হাজার টাকা মাসে কে দেবে? রান্নাঘর করে বাথরুম পায়খানা করে এরকম মরকান্না দিয়ে রান্নাঘরে দাঁড়িয়ে মরকান্না দিচ্ছে, মানে এই রান্নাঘর কত বড় বজ্জাত, কত বড় হয়াকার রয়াকার, পরেরটা বসিয়ে নিন, যে পাবলিককে বোকা বানাচ্ছে এরা। আর কি করেছে, এমএসএল এর পিছনে লেগে হুড়কো নিয়েছে পিছনে, সেই হুড়কো বার করাতে ও ডিজিটাল ভিখারি কিউআর কোড দিয়ে টাকা তুলছে। টাকাটা এত খুলামকুচি, হ্যাঁ চাইলাম আর সব মানুষ তৈরি আছে দেওয়ার জন্যে, এটাও মানুষে বুঝতে পেরেছে, এই জন্য ওকে চিটিংবাজ বলেছে, চিটিংবাজ। এগুলো তো শুনতেই হবে। আমি যদি কাউকে টাকা দিই, আমি তো দেখবো উনিশ বিশ হলে আমি টাকা দিয়েছি আমি বলতে পারবো। তা যারা টাকা দিয়েছে তারা বলছে, তাদের বলনে কা হক হ্যায়। তাহলে এ সব জানতো, এ মন্দিরা কুকীর্তির একদম চাক্ষুষ একটা এক্সাম্পলও, যে ও সব দেখে এটাকে সাপোর্ট করেছে এবং সোমনাথকে বলেছে ও সোমনাথের নাম কোনোদিন আসবে না। রীতিমতন সোমনাথকে বলতো তুমি ওকে ভুলে যাও, তোমার জীবনে অনেক মেয়ে আসবে। কত বড় বজ্জাত ও আজকে সীমার দিকে আঙুল তুলছে, ওর দিকেও তো একটা আঙুল তোলা উচিত। সীমার দিকে তুললে তিনটে ওর দিকে আছে। যাই হোক, তাহলে ন্যায্য বিচার চাইছিস, সেটাই তোর তোর লাইনে তোর দলে তো আনার চেষ্টা করবি। তুই যা আইনি হুড়কো খেয়ে রয়েছিস, তাই না? তারপর তুই কীরকম জিনিস সারা ওয়াইটির জন্য দেখে যে তুই সহ ক্রিয়েটার, অবশ্যই ভুল করেছে, ভুলের মাসুল তাকে গুনতে হবে, কিন্তু এই যে তুই যেইভাবে আস্ফালন করছিস, যেইভাবে চেতাবনী দিচ্ছিস যে একেও আইনের আওতায় আনা উচিত, তুই তো অলরেডি আছিস, এই জন্য তোর লাইনে নিয়ে আসছিস, তোর দল ভারী করছিস। কত বড় বেশরম তুই, তুই কত কিছু জানিস। এই মারিয়া পমপম, এদের বিয়ে, এদের সব কিছু, এরা এর কি যেন ব্রেকআপ হয়েছে, তাকে নিয়ে গিয়ে মাথায় হাত বুলিয়ে মাল গিলেছিস, তুই মাল গিলিয়ে দিয়েছিস। তাহলে তোর মতন অসামাজিক, তোরা হচ্ছিস নরকের কীট, তোদের কারণেই নরকের এই অবস্থা, দুরবস্থা। এবার তুই কি করছিস? এ বাবা সবাই তো দেখাচ্ছে, তাহলে আমরা এই বুড়ো বয়সে কি দেখাতে পারি? আমরা তো এপ্রিল ফুল করেই এসেছি, এটা ধরা খেয়ে গেছি। তাহলে আমার বর আমাকে ছড়েশি নয় একা ল বলছে, এইটা যদি আমি ছড়িয়ে দিতে পারি তাহলে। কিন্তু কেউ যে খেলো না, এটা যে তোর কত দুর্ভাগ্য। আবার দেখ সেই সেই ফ্ল্যাটে এসে কোনো পরিকল্পনা নেই, টুকটাক ফুকফাক নিবংশ হওয়ার যে অভিশাপ, ওইগুলোকে সাইডে সরিয়ে রেখে তুই কন্ট্রোভার্সি করছিস তোর ব্লগ চ্যানেলে, তোর কন্ট্রোভার্সি চ্যানেলে, মানুষ বুঝতে পেরে গেছে, আর দেখ তোকে ভিউজ দেয় না। এইটা তোর একটা কষ্ট। ঠিক আবার কন্ট্রোভার্সিতে ফিরে এসেছিস। তুই যেইভাবে শোকতাপ করলি না, সবাইকে ইনসিস্ট করলি আমার ব্লগ চ্যানেলটাকে দাঁড় করিয়ে দাও, কত বড় বজ্জাত। তাহলে ন্যায্য বিচার আমরা আশা করব তোর এগেনস্টেও, যে তুই কত বড় একটা এপ্রিল ফুল এবং চারশো বিশ। আর সীমা, সীমা যা বলছে, সীমা ধোয়া তুলসী পাতা না, সেটাও আমরা জানি। যা সময়ের জিনিস সময় বলতে হবে। যেমন তুই এখন বলছিস জানো টপ সিক্রেট, আমি ওই টাকিতে গিয়ে ওদের সাক্ষী শুধু না, ওদের ক্যামেরাম্যান হয়েছিলাম। কত বড় পাজি, ওদের নোংরা কীর্তিকলাপে তুই সাথ দিয়েছিস। আর এর বিয়েটা যে কত বড় ভনিতা, তুই এখন বলছিস যে ওর বাড়ির লোক জানে, ওর বাড়ির লোক জানে। তুই যে জানতিস, তুই যে ক্যামেরাম্যান সেটা বলেছিস। তাহলে তোদের মতন লোকগুলো ওই সমাজে থাকা মানে সমাজ, তোর পাশ দিয়ে যাবে, তোর সাথে কথা বলবে, তারা বুঝবে না তুই কতটা বিষাক্ত। এই বিষাক্তগুলোকে হাঁটাতে হবে, তোকেও আইনি পরিষেবা দিতে হবে, বুঝলি? ন্যায্য বিচার, তোর ন্যায্য বিচারটা আগে আমরা দেখতে চাই। সংসার ভাঙানোতে মাহির, আজকে তোর মনে হচ্ছে যে হ্যাঁ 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 ক্যাথা, ক্যাথার ভুলগুলো নাকি তুই দেখেছিস, আর এইগুলো দেখাতে যারা অন্ধ সাপোর্টার তারা নাকি খুব খারাপ। লেলোদি, লেলোদি না লেলো বোন বলবো, আমি জানি না আপনার বয়স কত, যদি বলেন কোন ইয়ারে জন্ম তাহলে আমি বলে দেবো আমি আপনার দিদি হব না বোন হব। যাই হোক, আপনি ঠিক বুঝেছেন। বরবেচুনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাতাল মাতাল উস্কাচ্ছে সীমার এগেনস্টে। আর কি করছে না, এটা আপনারও একটু স্বার্থ আছে, সীমা যত বলবে তত আপনি কন্টেন্ট পাবেন। আমি ইয়েকে বলছি লেলো নাকি কি বলবো, সমী, সমী, সমী বোন না সমী দিদি? না না না, এখানে শত্রু শত্রু আমার বড় মিত্র, এইটা আমি এখানে করব। বিশাল সাপোর্টার কিন্তু সীমার একমাত্র কিন্তু সৌমি, সৌমি বললাম কিন্তু নাম সৌমি। যাই হোক, ভালো বলেছেন। ভিউয়ার্সওয়ালি মাতাল এখন উস্কাচ্ছে, ওর পিছনে অনেক হুড়কো গোজা তো, তাই উনি চেতাবনী দিচ্ছে, তাকে মনে করিয়ে দিচ্ছে, সে যথেষ্ট বোঝে কাকে কি দিতে হবে, বুঝলি? আর সৌমি, সৌমি বলবো হ্যাঁ আজ থেকে, না না লেলো বুড়ি টুলি বলবো না, সরি। আপনি ওই ওই বরবেচুনিকে দিচ্ছেন তো ঠিক করছেন, ও হচ্ছে ছুপা রুস্তম, ও হচ্ছে বিষাক্ত, বুঝলেন? ও স্লো পয়জন করে। এখানে যাকে যাকে সাপোর্ট করেছে সেইগুলো সর্বনাশ হয়েছে। হুম, বরবেচুনি সৌমি, সৌমি বলবো আজ থেকে, না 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 উস্কাতে পারবে না। যাই হোক, রিয়েলি বলছি মন থেকে, কালকে আপনার টাইটেল দেখে আমার ভীষণ ভালো লেগেছে যে আচ্ছা মতন দিন, বিষাক্ত মাল, ও আর আরেকজনকে বিষাক্ত বলছে। তবে হ্যাঁ, সীমাকে বারংবার বলবো, সময়ের জিনিস সময় বলতে হয়, ঠিক আছে? আমি জানি খোঁচা দিয়েছে বলে তোমার মুখটা খুলেছে, আজকে আজকের দিনও খোঁচা না দিলে তাহলে এটা গুপ্ত অবস্থায় থাকতো, সুপ্তভাবে, মানুষ জানতো না, মানুষ জানছে ইস এইভাবে পয়সার খেলা। হ্যাঁ, আর আমরা ভাবি সত্যি করেই নেতা মন্ত্রীগুলো কী ভাবে। যাই হোক, এখানে আর ওইসব নিয়ে বলবো না, অবশ্যই পরের ভিডিওতে আমি আসবো। আর সৌমি বলবো, সৌমি সৌমি বলবো, যাই হোক সহ ক্রিয়েটার। ঠিক এই বরবেচুনি আজকে নিজের পাল্লা ভারী করার জন্যে সীমাকে টানছে, মানে আইনি পথে এ আপনার করার ক্ষমতা নেই, আপনি ওকে করুন, ওকে, যে যদি মনে করে করবে সে করবে, তুই এরম উস্কাস না, তোর এখনো অনেক হুড়কো গোজা বাকি আছে, বুঝলি? তুই হচ্ছিস ছুপা রুস্তম, তুই বাচ্চার মাকে উস্কেছিস, ওই বাড়ি যাবি না, এরম স্বামীর থেকে বিধবা থাকা ভালো। জানোয়ার মেয়ে ছেলে, হতচ্ছাড়ি, তোরা নষ্টমো দেখাচ্ছিস। তোর বর তোকে তোকে ছয় দেশি নয়াকাল ল বলেছে, ক্যামেরা করছে মশারির মধ্যে, তুই নাইট ড্রেস দেখানোর ক্ষমতা নেই, ঘুম থেকে উঠছিস ওই নাইটি পরে, নাইট ড্রেস ছাড়লেও তো পাশে থাকে, সেটাও তো দেখানোর ক্ষমতা নেই তোর। তুই একটা মিথ্যেবাদী, টাকা ইনকামের তুমি মেশিন পেয়েছো ওয়াইটিটাকে। যারা এরকম করবে তাদের ত্যাগ করো, একদম ত্যাগ করো। পয়সা ইনকাম করো নিজের মুখ বেচে, নাকি আড়ালে এরম পয়সা চেয়ে। খুব নোংরামি হচ্ছে, সত্যি করেই বলছি। আরও কিছু জানতে, আরও কিছু জানার জন্য তৈরি থাকবেন আপনারা, সত্যি করে তাই। চলো সৌমি, বরবেচুনিকে হেব্বি দিয়েছো, একেবারে মন বিন্দাস করে দিয়েছো। চলো, লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি সানডে, ভালো মন্দ খাও। অগস্টের পরেই কিন্তু পুজো আসছে, হুম, ধামাকাদার, মানে জানি না বৃষ্টির সাথে আমাদের চলতে হবে কিনা। যাই হোক, আজকে এইটুখানি রাখলাম। সত্যি টাকার খেলা এইভাবে হয়েছে, হ্যাঁ, এই জন্যেই তো ওকে কেউ কারেকশন করতে গেলেও পাত্তা দেয়নি যে তোরা কি করবি কারেকশন করে, তোরা কি টাকা দিচ্ছিস? যারা টাকা দিচ্ছে তাদের বোঝাবো যে আমি কতটা চরিত্রবান। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। লাভ you all. কেমন লাগলো ভিডিওটা আর গতকালকের ভিডিও, দুটোর কমেন্ট আমার এই কমেন্ট বক্সে দিতে হবে। চলো টাটা।